এই শীতে গরম গরম পাকোড়া খেতে কিন্তু সবারই অনেক অনেক পছন্দের। আর আজকের এই রেসিপিটা এত এত মজার, তো অবশ্যই ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। এখানে আমি হাফ কাপের মতো মসুরির ডাল মানে ভিজিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম এই যে চিংড়ি, মানে বড় চিংড়ি ছিল, আপনারা চাইলে ছোট চিংড়ি দিতে পারেন। আর চিংড়িগুলো এরকম করে ছোট করে টুকরো করে কেটে দিয়েছি। তারপর দিলাম এখন পেঁয়াজ কুচি, আর দিলাম কাঁচামরিচ কুচি, আর দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া এবং ভাজা জিরা গুঁড়া। আর এখন এই যে সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম, তারপর দিলাম আদা বাটা। আর এখন এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচিটা দিতে পারেন, কিন্তু আমি ধনেপাতা দিই নাই এই কারণে, কারণ চিংড়ির যে একটা ফ্লেভার আসে সেটা আমার মনে হয় যে আমার কাছে লাগবে না, সেই জন্য আমি ধনেপাতা কুচিটা দিই নাই। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই দিতে পারেন এখানে। তারপর দিলাম হাফ কাপের এখানে চালের গুঁড়া দিলাম। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখন এই যে চুলায় তেলটা গরম হতে দিয়েছিলাম, এখন এই যে ডালের বড়া যেরকম আমরা বানাই সেরকম শেপে আমি একটু বানিয়ে নিচ্ছি, কিন্তু আকার একটু বড় করে বানাচ্ছি। আর এই বড়াটা যত পাতলা করে দেওয়া যায় ততই কিন্তু বেশি ভালো হয় এবং ক্রিস্পি হয়। আর চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে এগুলো একটু ক্রিস্পি করে নেবেন, কারণ এগুলো যদি হাই হিটে ভাজেন তাহলে কিন্তু উপরেটা পুড়ে যাবে, ভিতরেটা কিন্তু ক্রিস্পি হবে না। আর শীতের সন্ধ্যায় এরকম গরম গরম নাস্তা বানিয়ে দিলে বাসার সবাই দেখবেন যে অনেক অনেক পছন্দ করবে। যেহেতু সাথে চিংড়ি আছে, চিংড়ি লাভার তো অনেক থাকে ঘরে ঘরে, দেখবেন যে একদম হুড়মুড় খেয়ে পড়বে এই নাস্তাটা খেতে। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এখন এই যে এক সাইড যখন একটু হয়ে গেছে তখনই কিন্তু উল্টিয়ে দিচ্ছি। আর যারা ফেসবুকে এই ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন কষ্ট করে গ্রুপগুলোতে। আর এই রেসিপিটা কিন্তু একসাথে দুইটার স্বাদ পাবেন, যেহেতু ডাল দিয়েছি ডালের স্বাদ আছে, আবার চিংড়ি দিয়েছি চিংড়ির একটা স্বাদ আছে, তো দুইটার স্বাদে কিন্তু একসাথে পেয়ে যাবেন এই রেসিপিতে। আর এই যে যেগুলা হয়ে গেছে সেগুলো আমি চুলা থেকে নামিয়ে ফেলছি। গরম গরম এটা খেতে কিন্তু দারুণ মজার হয় আর অনেকক্ষণ ক্রিস্পি থাকে, যেহেতু চালের গুঁড়া দিয়েছিলাম আমি।
তো সবগুলোই কিন্তু এখন চুলা থেকে নামিয়ে ফেললাম। তো হয়ে গেল আমার এই মজার এই রেসিপিটা। আর অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এবং কেমন হলো কমেন্ট করে জানাবেন। চিংড়ির এই রেসিপিটা সবাই কিন্তু অনেক অনেক পছন্দ করবেন। আর যদি আমার এই রেসিপি দেখে বানান, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। আর এখন একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। তো উপরেটা কিন্তু অনেক ক্রিস্পি হয়েছিল। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।